আজকালকার বেড়া মানুষ নিজেদের জানি কি মনে করে, মনে করে যে রাজা মহারাজা বাদশা তার পায়ের তলে মহিলারা জুতার সমান হয়ে থাকবে। জুতা যেমন পায়ে পড়লে ও ছিঁড়ে গেলে মানে ছুঁড়ে ফেলা দেয়, সেরকম অবস্থা। পিনলে পিনলাম, না পড়লে না পড়লাম। মহিলাদের এরকমই মনে করে পুরুষরা। তো কেন বললাম এই কথা, গতকালকে আমি আমার মেয়েকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। মেয়েটার চোখে সমস্যা হয়েছে, তো সেখানে সিরিয়ালে অনেকক্ষণ বসেছিলাম। তো বসার পর একজন ওয়াইফ আর হাজব্যান্ড আসছে, ভিতরে ঢুকছে। তো ঢুকার সাথে সাথে আগে চশমাটা পছন্দ করতেছে যে চশমা যেহেতু পাহাড় পাওয়ার নিবে, তো চশমাটা আগে পছন্দ করে নেক। তো মহিলাটা বারবার চশমাটা পছন্দ করতেছে। তো যেটা পছন্দ করতেছে পুরুষটা সেটার মানে কি নিবে না, মানে ও তার পছন্দ হচ্ছে না। আরে বেটা, তুই তো পরবি না, তোর ওয়াইফ পরবে, তোর ওয়াইফ যেটা পছন্দ করে সেটাই তো তুই নিবি না, না নিজের পছন্দ ওর উপরে চাপিয়ে দিবি। মানে এরকম অবস্থা। আশেপাশে এত গালিগালাজ করতেছে, মানে বলার বাহিরে, যা মুখে বলতে পারতেছে না। মানে আমার অনেক খারাপ লাগলো বাচ্চা মানে মহিলাটার জন্য। পরে দেখি মহিলাটা মানে ও ধৈর্য হয়ে কান্নাই করে দিছে। নেকাবের ভিতরে দেখা যাচ্ছে যে চোখ দিয়ে পানি পড়তে।
এখন প্রায় বেডা মানুষ এরকম, কি চাচ্ছে তারা?